না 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 না, আমি ওনার আইনজীবী হিসেবে আসছি। প্রতিমন্ত্রী দুর্যোগ ত্রাণ, ওনার বিপক্ষে একটি শোকজ নোটিশ আসছিল, এটার জবাব দিতে আমি ওনার আইনজীবী হিসাবে আসছি। ভিডিওটাতে দেখা যাচ্ছে যে যে জায়গায় ভোট চাওয়ার বিষয়টা এটা দুইবার বলা হয়েছে, এর মানে এডিট করা, সুপার এডিট করার একটা যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে এখানে পাওয়া যাচ্ছে।
সামনে যান না।
এই উনি আসলে অতি অতি সুখে পাথর হয়ে গেছেন যে উনার মতো একজন ভদ্রলোকের বিরুদ্ধে এইরকম কথা বলার কারণে অতি সুখে পাথর, পাথরকে আর জিজ্ঞেস করেন না।
আর মিয়া সামনে থাকা লাগে।
না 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 না, আমি ওনার আইনজীবী হিসেবে আসছি। আজকে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী দুর্যোগ ত্রাণ, ওনার বিপক্ষে একটি শোকজ নোটিশ আসছিল, এটার জবাব দিতে আমি ওনার আইনজীবী হিসাবে আসছি।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
তো দেখা যাচ্ছে যে যে একটা ভিডিও এখানে দেখানো হয়েছে, যে ভিডিওটার মধ্যে বলা হয়েছে যে তিনজনের তিনজনের জন্য ভোট চাওয়ার কথা বলা হয়েছে, এখানে কোনো নাম নাই, কারোর জন্য কোনো কি নাই। ভিডিওটাতে দেখা যাচ্ছে যে যে জায়গায় ভোট চাওয়ার বিষয়টা এটা দুইবার বলা হয়েছে, এর মানে এডিট করা, সুপার এডিট করার একটা যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে এখানে পাওয়া যাচ্ছে। এখন তো দেখা যাচ্ছে যে এগুলা চ্যালেঞ্জ করলে সময় আছে মাত্র দুই তিন দিন, এটা পাঠাইতে হবে ফরেন্সিকে। তারপরও আমরা মাননীয় মন্ত্রী সাহেব, যেহেতু উনি রাষ্ট্রের একজন একটা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন এবং এটা একটি ভালো প্রতিষ্ঠান নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনেরকে আমরা তাদের এই কর্মকাণ্ডের জন্য উনি ধন্যবাদ জানিয়েছেন যে তাদের কর্মকাণ্ডের জন্য যাতে নির্বাচনের ইমেজ যেত কোনোভাবেই যেন নষ্ট না হয়, এই জন্য উনি এটাও বলছেন যে কোনো কারণে মানে আমার জানার বাইরে এরকম কোনো কারণেও যদি কোনো আইন আপনাদের ভঙ্গ হয়ে থাকে তো এটার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি এবং ভবিষ্যতে আমরা আরও সতর্ক থাকব। না না, ক্ষমা চাওয়ার বিষয়টা কিন্তু অপরাধ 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 অ্যাডমিট করে কিন্তু ক্ষমার বিষয় না। বিষয়টা কি, আপনি যে আমার বিরুদ্ধে একটা অভিযোগ আনছেন, তো আমার আমি এটা নির্বাচনী প্রচারণায় যাইনি, আমি গেছিলাম হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত একটা জায়গায়। তো এই জায়গাটাতে যে গেছি, আমি তো মাথায় আমার ঘূর্ণিঝড়, মাথায় তো আমার নির্বাচনের এত আইন ছিল না, তো আমি আসলে ঠিক আইনের যে ব্যত্যয় ইন্টেনশনালি ঘটাইছি তা না, আমি কোনো আমার যে অপরাধ যেটা আমার বিরুদ্ধে আনা হয়েছে এটা আমার বিষয়টা অ্যাডমিশনের না। তারপরে এতটুকু জায়গা পর্যন্ত আসছি, আমাকে আরও একটু সতর্ক হওয়া দরকার ছিল যে কোনোভাবেই যেন এরকম একটা বড় সমাগম যখন হয় বা সমাবেশ হয় তখন যেন কোনোভাবেই কোনো জিনিসের প্রতি সিগন্যাল না থাকে। এই উনি আসলে অতি অতি সুখে পাথর হয়ে গেছেন যে উনার মতো একজন ভদ্রলোকের বিরুদ্ধে এইরকম কথা বলার কারণে অতি সুখে পাথর, পাথরকে আর জিজ্ঞেস করেন না।